আমরা রাজীবপুর চররাজিবপুর সরকারপাড়া মাদ্রাসায় বলছি, ভিজিটি কার্ডের জন্য আমরা উদ্যোগ নিচ্ছি যে আমাদের রাজীবপুরের যতগুলো ভিজিটি কার্ড আছে সে কার্ডগুলো আমরা সবাই অসহায় এবং দরিদ্র, একদম গরিব, আমরা প্রাপ্য যে আমরা কার্ডগুলো সবাই চাই, কিন্তু আমাদের টিউনো স্যার সব কার্ডগুলো কেটে দিচ্ছে। আমরা তার জন্য তার কাছে দাবি করি, রিকোয়েস্ট করি যাতে আমাদের অসহায় গরিব দরিদ্র লোকদের কার্ডগুলো আমাদের দেওয়া হোক।
মেম্বারের কাছে চাইছি, মেম্বারের কাছে চাইছে, মেম্বারের নাম মনেছে সব, সেই নাম কাটা দিছে, ইউনিট সব বলে নাম কাটিয়ে দিছে, টাকা বলে চাই আট হাজার করে। আমরা খাই দিন মজুরি করে, আমরা টাকা দিব কোন থেকে?
অসহায় মানুষ আমরা, এই যে মেম্বার চেয়ারম্যান তুলছি, আমাদের কার্ড দেয় না, টাকা ছাড়া কার্ড দেয় না। আর টিওনো সাহেব কার্ড বলে সব কার্ড কাটি কাটে দিছে দিছে। এখন আমরা অসহায় মানুষ কি করে খাবো? আমরা আমরা মেম্বার এখন আমাদের কার্ডও দিতেছে না, টিওনো সাহেবও কার্ড দেবো না। আমরা দিন মজুরি করে কাজ করে খাই, আমরা তাহলে এখন তাহলে কি করে খামু, সেটা আঙ্গুরের ব্যবস্থা করে দেন।
আমাদের রাজীবপুরের টিএনও সাহেব টাকা চাইছে, বলে আপনাদের রেশন কার্ড দেব, কিন্তু আপনারা টাকা দিতে হবে। আট হাজার করে টাকা দিলে আমরা আপনাদের কার্ড দেব, আর যদি টাকা না দেন আপনাদের আমরা কার্ড দেব না।
মেম্বারকে যোগ্যতা গিয়া তুলছি, দুই একটা কাঠ খাবান গিয়া মেম্বারের কাছে কাঠ দিছে, আমরা গরিব মানুষ, তুই না কাঠ কাটিয়ে দিছে, টাকা আছে, আমরা টাকা দিব কোন থেকে? কি টাকা আছে?
আমার নাম মোসাম্মদ সালেহা খাতুন, আমি এক দুই পাঁচ নং ওয়ার্ডেরই সদস্য। আমি গরিবদেরকে নিয়ে বাড়ি বাড়ি ঢুকে ঢুকে আমি এই ভিজিটি কার্ড তাদেরকে পরিধান করেছি। সেই কার্ডগুলা এখন তাদের নাই, তাদের জ্বালায় আমরা বাড়িতে থাকতে পারতেছি না। এই কার্ডগুলা এই কার্ডগুলা ওই যে উপজেলা থেকে কাটা হয়েছে, কি জন্য কাটা হইলো আমরা সেটা জানি না। এই আমাদের এই কার্ডগুলাই গরিবদেরকে ফিরে দিতে হবে, এটাই আমাদের আমার আবেদন।
ছয় সাত আট নং ইউপি সদস্য আমরা বাড়ি বাড়ি তদন্ত করে এবং আমরা যখন নির্বাচন করি তখন আমরা গরিবদের কথা দিয়ে আসছি যে জনগণের সেবা করব, গরিব দুঃখীদের পাশে থাকবো। এভাবে আমরা গরিবদের কিছু ভিজিটি কার্ড আমরা দিছি এবং সেগুলো আমরা রাজীবপুর ইউনিয়ন পরিষদ থেকে উপজেলায় পাঠানো হয়েছে। সেখানে উপজেলা কমিটি তদন্ত ছাড়াই কিভাবে নাম কাটলো এবং সেই তালিকার সাথে আমাদের পরিষদের তালিকার কোনোই মিল নাই। এখন আমরা এই গরিব দুঃখীদের নাম ফিরিয়ে চাই, এটাই আমাদের আবদার।
উদ্দেশ্যটা আমরা যে কার্ডের লিস্ট দিচ্ছি সেটা চূড়ান্তভাবে আমরা পাইনি, অর্ধেক নাম নাই আমার, অর্ধেক আছে। এটার উদ্দেশ্যেই Manobbandon. এ নামগুলো আমাদের চেয়ারম্যান সব কিছু কর্তন করছে, কিছু টিউনও সব কর্তন করছে। এরা দুইজনে কর্তন করে তারপরে আমাদেরকে ফাঁকা ফিল্ডে লাগাইছে, মানে দুইজনই মালদার পার্টি, হ্যাঁ আমাদেরকে ফাঁকা ফালাইছে। তার মানে রাজীবপুর উপজেলায় নুরুল ইসলাম মেম্বারের নাম কাটার মতো কোনো ব্যক্তি ছিল না। তার মানে আমি যে নামগুলা দিছি সব বিনে পয়সার নাম, আমার নামে কোনো বিনে পয়সায় পয়সা করি নেওয়া হয় না। এটা সব বহু সাংবাদিক, এই আজ এর আগেও আমি দশ বছর মেম্বারি করছি, মানুষ জানে যে তার নাম গোনাই বিনে পয়সায় যায়। আজকে সেই আজকে সেই বিনে পয়সার নাম গোনাই নাই, তখন তো মানুষের সাথে জব দিতে পারতেছি না, মানুষ নানান রকম বিভ্রান্তি করতেছে। এই জন্যই আর যে নামটা আমি দেব দিছি, আসলে এরকম নাম যে আমি দিছি সেটা বিভ্রান্তি মানে বলার মতো না। সেখানে দুই একজন ন্যাংরা আতুরও আছে, তারা এখানে আসলে বুঝতে পারতো, কিন্তু সে নাম গোনাও নাই, যার ফলেই আমরা এই লাইনে আর কি আছি, যাতে আমাদের নাম গোনা ফিরে পাই, এটাই আমাদের দাবি, আর অন্য কোনো দাবি নাই। বা কারো প্রতি কোনো উপজেলা কর্মকর্তা দুইজনের কাছে দাবি, একজনের কাছে দাবি করে লাভ নেই। আমরা যে নাম দিছি, নাম এখানে পেয়ার করছি, লেখা দেখা গেল যে চেয়ারম্যান সাহেব দুইশো নাম টিওনকে দেওয়ার কথা বিশ পার্সেন্ট, সেটা বিশ পার্সেন্ট না দেওয়ার কারণে আমাদের টিওনো সাহেব মনে করেন যে হ্যাঁ সে কাইডে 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 দিছে, বিশ পার্সেন্ট নাম না দেওয়ার কারণে চেয়ারম্যান হয়তো বিশ পার্সেন্ট না দিয়ে একশো নাম দিছে, তাহলে আরো এক দেড়শো শর্ট আছে, ওই জন্য আমাদের ওইলা কাইডে দিয়ে বাস পরে টিওনো পরে ওইলা কাইডে দেয়, তারটা সে সমন্বয় করে নিছে।